মুসলমানরা বেশি ইউনাইটেড না। আপনারা দেখবেন যে ইরান একমত চলে, সৌদি আরব অনেক অর্থশালী দেশ, তাদের তেলের অনেক বড় সম্ভাবনা রয়েছে, নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ বাংলাদেশ, কিন্তু এখানে আসলে মুসলিম কোনো আইন বা ল চালু নাই, যার ফলে মোটা দাগে বাংলাদেশকে আমরা মুসলিম কান্ট্রি বলতে পারবো না। আমেরিকান এবং ইসরায়েলি যে আগ্রাসী নীতিমালা মুসলমানদের প্রতি, এটা একটি বড় সমস্যা। এই নীতিমালাতে তারা কোনো প্রকারের কনসিডারেশনের দিকে আসছেন না বা কোনো সমঝোতা করছেন না। এটি একটি দেখা যাচ্ছে যে একাধিকবার যুদ্ধবিরতি হচ্ছে, চুক্তি হচ্ছে, এরপর আবার তারা ভঙ্গ করছে। এই জায়গাটা একটা বড় গ্যাপ হচ্ছে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে মুসলমানরা বেশি ইউনাইটেড না। আপনারা দেখবেন যে ইরান একমত চলে, সৌদি আরব অনেক অর্থশালী দেশ, তাদের তেলের অনেক বড় সম্ভাবনা রয়েছে, অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে, তারা অনেক বেশি পরিমাণে বিশ্বের প্রতি প্রভাব রাখতে পারে। কিন্তু এই দেশগুলো বর্তমানে আলটিমেটলি তাদের ব্যবসায়িক কারণে, পলিটিক্যাল কারণে তারা আলটিমেটলি ভালো ভূমিকা রাখছে না। তো মুসলমানদের নেতৃত্বের মধ্যে যে এই ধরনের ক্ষমতার আকাঙ্ক্ষা অথবা নিজেকে সেফ রাখার যে মানসিকতার ফলে মুসলমানরা বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে। এবং এই সমস্যাটা সমাধান করার একটি মাত্র উপায় আছে যে মুসলমানদের যে প্ল্যাটফর্মগুলো রয়েছে এই প্রত্যেক প্ল্যাটফর্মকে শক্তিশালী করতে হবে এবং মুসলমানদের প্ল্যাটফর্মগুলো এক জায়গায় এনে শক্তিশালী করে যদি একত্রিত বৈঠক করে সিদ্ধান্ত নিয়ে কাজ করা যায়, তাহলে সংকট সমাধান করা সম্ভব বলে আমরা মনে করছি। এর আগে কখনো সম্ভব নয়। ইউনূস সাহেব তার জায়গা থেকে ইতিমধ্যে আপনারা মিয়ানমার ইস্যু নিয়ে তিনি কাজ করছেন, হিউম্যান অ্যাক্টিভিটিস করছেন। আমরা ইউনূস সাহেবের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, প্যালেস্তাইন ইস্যুতে তার ভূমিকা খুব বেশি সরব নয়, তিনি সক্রিয় ভূমিকা এখন মধ্যে রাখতে পারেন না। তবে ইতিমধ্যে হ্যাঁ, তিনি বেশ কিছু বক্তব্য দিয়েছেন, সংহতি প্রদর্শন করেছেন, তাদের দুঃখ দুর্দশাগুলো লাঘব করার জন্য তিনি পরামর্শ দিয়েছেন। ইতিমধ্যে আমরা দেখেছি তিনি তার অফিসিয়াল পেজে কিন্তু পোস্ট করেছেন তার জায়গা থেকে। তো আমরা আশা করছি আগামী দিনে ডক্টর মোহাম্মদ ইউনূস আরো সরব ভূমিকা রাখবেন।